ব্রেকফাস্টে আছে রুটি, আলু ভাজা আর একটা ডিম সেদ্ধ। আমাদের ছোটবেলার ব্রেকফাস্ট রুটি আলু ভাজা, ব্রেকফাস্ট না স্কুলের টিফিন, তাই না? এই যে বুটু ঘুম থেকে উঠে পড়েছে। Good morning.
Morning.
একটু এদিকে তাকিয়ে তো মর্নিং বলো।
Good morning.
নাও এবার ব্রেকফাস্ট করো তাড়াতাড়ি। চলো ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিই। এখানে কাজ করতে ব্যস্ত এখন। চাদরগুলো গোছানো ছিল সেগুলোকে দেখো ঘেটে কি করলো, কত সুন্দর কাজ করে বুটু, দেখেছো? Guys, welcome back to my channel and welcome back to another vlog. সকালবেলা বুটুকে ফ্রেশ ট্রেশ করিয়ে বুটুর ব্রেকফাস্ট করানোর ডান হয়ে গেছে। আজকে একটা ভাইটাল কাজ আছে, সেটা হচ্ছে কি বুটুর চুল কাটতে নিয়ে যেতে হবে। বুটুর চুলগুলো বেশ বড় হয়ে গেছে, ওকে চুল কাটতে নিয়ে যাবো। আমি রেডিও হয়ে গেছি সেই জন্য। আর বুটু, বুটু এদিকে আসো আসো। এই দেখো বুটুর চুলের অবস্থাটা একটুখানি দেখে নাও, এরম এরম অবস্থা হয়ে রয়েছে বুটুর চুলের। বুটুর চুলগুলো কাটতে নিতে পারো, চুল কাটতে গেলে না মানে অনেকটা দেরি হয় সেলুনে দেখি, তাই জন্য ওকে মানে সব কিছু এবার স্নান করাতে লেট হবে, যতক্ষণে চুল কেটে আসে ততক্ষণ তার স্নান করানো যাবে না। তাই চলো যাই বুটুকে চুল কাটাতে নিয়ে। এবার এই 11টা বেজেই গেল, ওই যে সুন্দরী আসছে, দেখি এবার সেলুনে গিয়ে কতক্ষণ সময় লাগে। ওয়েদারটা মেঘলা মেঘলা করে রয়েছে দেখছি, দুদিন বেশ ভালো রোদ ছিল, আজকে আবার মেঘলা মেঘলা করে আছে। বুটু তুমি কোথায় যাচ্ছ?
চুল কাটতে।
চুল কাটতে? চলো চলো, আজকে ফাঁকা রয়েছে, তুমি আজকে প্রথম। চলো চলো চলো, যাও আঙ্কেল বসিয়ে দেবে, যাও। একদম ছোট ছোট করে দিও, হ্যাঁ একটু বেশি ছোট করে দিও পেছন দিকটা।
যাক বাবা, আজকে সেলুনে এসে দেখি একদম ফাঁকা, মানে বুটুই এসে একদম বসে পড়েছে চুল কাটতে। চুল কাটতে আসলেই আমার ছোটবেলার কথা মনে পড়ে, সেই চেয়ার, মানে চেয়ারের ওপরে কাঠ পেতে তার মধ্যে বসে চুল কাটা বাবার সাথে গিয়ে। আর আমাদের চুল কাটার দিন ছিল ম্যাক্সিমামটাই রোববার। এখন তো এসব কত কিছু ট্রিমার টিমার এসছে, তখন আমাদের কাশিতেই কাজ হয়ে যেত। তবে ওই যে যুগের সাথে তাল মিলিয়ে তো আমাদেরকেও একটু চলতেই হবে, তাই না? যাই হোক, বুটুকে নিয়ে আসার পর বুটুর চুল কাটা তো হয়ে গেছে। এবারে বাইরে বেরোলে আইসক্রিম খাওয়াটা হচ্ছে মাস্ট, তাই আইসক্রিমও খেতে হবে।
তো আর আইসক্রিম খাবো না তা কি হয়, আজকাল তো বাইরে গেলে আইসক্রিমটাই মাস্ট হয়ে গেছে, তাই না বুটু? গরম পড়তে পারিনি কিন্তু বুটুর আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে। এক মন দিয়ে আইসক্রিম খেয়েই যাচ্ছে, তাকাচ্ছেও না একবার। আমাকে দিবি না? একা খেয়ে যাচ্ছিস, একবার বলছিস না তো মানা তুমি খাও একটু। হ্যাঁ যাও, দিয়েছে আমাকে। হোক, ভালোই হয়েছে যে তাড়াতাড়ি বুটু চুল কাটিয়ে নিয়ে চলে আসতে পেরেছি। ইদানিং দুদিন ধরে আমি দেখছি যেখানেই আমি ভাবছি যে আজকে হয়তো লেট হবে, গেলে পরেই দেরি হবে, সেখানেই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আগের দিন বুটুর বই আনতে গিয়ে যেটা হয়েছিল, ভাবছিলাম দেরি হবে দেরি হবে, গিয়ে তাড়াতাড়ি বই নিয়ে চলে এসেছি। আজকে চুল কাটতে গিয়েও একই জিনিস। অ্যাকচুয়ালি এর আগে যতবারই গেছি চুল কাটতে গেলে না চুলের দোকানে যথেষ্ট ভিড় থাকে সেলুনেতে, তো আজকে ভিড় একদমই ছিল না, বুটুর গিয়েই হয়ে গেছে। আর আমি ভাবছিলাম লেট হবে লেট হবে। আর বুটুকে চুল কাটাতে আমি Friday করেই নিয়ে যাই, বলে ফ্রাইডেটা শুভ দিন সবার জন্য, মানে চুল কাটা বা এনি কাইন্ড অফ যে কোনো সেলনের কাজের জন্য না Friday হচ্ছে খুব ভালো দিন। তো সেইটা শোনার পর থেকে আমি চেষ্টা করি বুটুকে Friday করেই নিয়ে যাওয়ার আর কি। যাই হোক, ওর চুল কাটা হয়ে গেছে। আর Friday হচ্ছে বুটুর ছুটির দিন, বুটুর হোমওয়ার্ক করার তাড়া থাকে না, মানে বুটুর বিকেলে পড়াটা থাকে না, যদিও এখন স্কুল নেই সেই কারণে, স্কুল শুরু হলে তো Friday school থাকবেই আর কি। তো সেই কারণে ছুটির দিন বলে সকালবেলা যেহেতু ওর হোমওয়ার্ক করার তাড়াটা থাকে না, সেই কারণে আমি ফ্রাইডেতেই চুল কাটাই। এরপর যখন স্কুল চালু হয়ে যাবে তখন স্কুল থেকে ফেরার পথে চুল কাটিয়ে নিয়ে আসবো একেবারে। স্যাটারডে আর সানডে তো ছুটিই থাকবে, তো ফ্রাইডেটাই ঠিকঠাক দিন। যাই হোক, ওকে এবার স্নান করাবো, জলটা গরম বসাই। এই যে চলে এসছেন সুন্দরী, এখানে আইসক্রিম খাওয়া শুরু করেছে। আমি জল গরম বসিয়ে ওকে এবার স্নান করাবো। সুন্দরী টিফিন কৌটো নিয়ে বসেছে সাজাতে, ব্রাশটাকে এখানে রেখে দিয়েছে বিছানার উপরে। কি করছিস তুই?
কোনটা লাস্টে হবে?
ঠিক করে লাগাও, ঠিক করে লাগাও।
কোনটা লাস্টে হবে?
এই সামনে ওইটা
এইটা লাস্টে হবে, এইটা।
ঠিক করে বসাও, ওইটা বসাও, ওইটা। হ্যাঁ,
দাদু ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে টিফিন কৌটো সাজাতে হবে, পুটু এখন টিফিন কৌটো সাজাচ্ছে।
সোজা করে বসা। হ্যাঁ, লেগেছে লেগেছে।
ওই সর, তুই বারবার না হলে পরে কি করে হবে? নে,
হ্যাঁ, এবার ওইটা, হ্যাঁ,
সব শেষে এইটা,
ওটা ডিজাইনটা আলাদা।
ওরা ঢাকনা দিয়ে দাও।
এবার ঢাকনা লাগাও,
এটা কি আছে? এটা কি থাকবে?
ওতে মাছ থাকবে।
এটা মাছ। তার সঙ্গে দোকানে তুমি চলে যাও, ঘরে চলে যাও।
হ্যাঁ, আমি ঘরে চলে যাবো। তুই যাচ্ছিস কোথায়?
দোকান।
দোকানে কি করতে যাচ্ছিস? টাটা। স্নান টান কমপ্লিট করে টিফিন কৌটো গুছিয়ে নিয়ে সুন্দরী চললো দোকানে। আসলে আমাদের ভাত আসে দোকান থেকে, তার কারণ হচ্ছে আমাদেরই দোকান রয়েছে, মা বাবা আর কি দোকানে থাকে, হোটেল আছে আর কি। তো সেই কারণে বাড়িতে আর আলাদা করে রান্না করি না, হোটেল থেকেই ভাত আসে, বুটু আর আমি তাই খাই আর কি। এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণেই বুটু টিফিন কৌটো গুছিয়ে নিয়ে বাবার সাথে দোকানে চলে গেছে। তো বসবো না আর, বসে পড়লাম, বসবো না বলে যাই গিয়ে স্নানটা সেরে নিই। বুটু নেই এই ফাঁকে আমি স্নান টান সেরে নিই, টুকিটাকি যা ঘরের কাজ ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে, স্নানটা করাই বাকি আছে। স্নানটা করব, ভাত নিয়ে বুটু আসলে তারপরে বুটুকে লাঞ্চ করাবো। ওটাতে গিয়ে এবারে সাইডের চুলগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কাটিয়ে দিয়েছি, বলেছি একটু বেশি ছোট করে দিতে, গরমকালে একটু বেশি ছোট করার দরকার। প্রত্যেকবার তো ওকে টাকলু বানিয়ে দিই, কিন্তু এবারে ভেবেছি আর টাকলু করবো না গরমে। যাই হোক, সুন্দরী দোকান থেকে এসে এখানে লিখতে বসেছে, নিজেই বললো মানা দাও আমি একটা হোমওয়ার্ক করে নিই তারপরে লাঞ্চ করব।
নিয়ে বসে পড়েছে যে লাঞ্চে আছে ভাত, ডাল, আলু পোস্ত আর সাথে আছে মাছের ঝাল। এই হচ্ছে আজকের লাঞ্চ।